আল্লাহর নবীর সাহাবী বলেন, এমন কোন আমল আমার নাই যে আমল কবুল হয় ভয় আমার ধারণা, আমার আমল কবুল হয় এটাই জানা নাই। আর এমন আমল যে আমলে জান্নাতি, এটা কেমনে বলবো, বলার কোনো সুযোগ নাই। ওগো মেহমান, এমন কোন আমলের কথা আমি বলতে পারবো না, আপনাকে ইনফরমেশন দিতে পারবো না। আমার আমল যে কবুল হয় তাও জানি না, আর আমলে জান্নাতি হয়ে গেছি কেমনে বুঝবো? আল্লাহর নবীর সাহাবী বলেন, ওগো মেজবান, আছে দেখি তো রসুল তোমাকে জান্নাতি বলেছেন। উনি বলেন, রসুল বড় মানুষ, বড় মানুষের বড় কথা। সুবহানাল্লাহ। আমি কি জানি, আমার জানা নাই কোনো আমল। নবীর সাহাবী বলেন, আছে দেখেই তো নবী বলছেন জান্নাতি। বলেন না, আমার এমন কোন আমল জানা নাই। আল্লাহর বান্দা চলে যাবেন, এমন সময় পিছন দিক থেকে মেজবান ডাক দিলেন, ওগো মেহমান, আপনি আমার কাছ থেকে আমল জানতে চান? আল্লাহর নবীজি জান্নাতি বলে ঘোষণা করেছেন, আপনি আমার কাছে এসেছেন আমার আমল জানার জন্য, কোন আমল করে করে আমি জান্নাতি হয়ে গেলাম। ওগো নবীর সাহাবী, এমন কোন আমল আমার আছে বলে আমার জানা নাই যে আমলের কারণে আমি জান্নাতি। তবে একটা আমল আমি গুরুত্বের সাথে করি, ওই আমলটা আমি আপনাকে বলতে পারি। ওই আমলে আমি জান্নাতি কিনা তা জানি না, কিন্তু যে আমলটা গুরুত্বের সাথে করি ওই আমলটা আপনাকে জানাইতে পারে। আমলটা হলো, আমি রাত্রি বেলায় এমত অবস্থায় ঘুমাই, আর সকাল বেলা এমত অবস্থা আমি ঘুম থেকে জাগ্রত হই। আল্লাহ দুনিয়ায় বিচরণকারী কোন মানুষের ব্যাপারে আমার অন্তরে সামান্য পরিমাণ হিংসা আর বিদ্বেষ থাকে না। জোরে বলেন। আমি রাত্রিবেলা যে ঘুমাই, কোন মানুষের ব্যাপারে আমার অন্তরে হিংসা থাকে না। সকালবেলা যে ঘুম থেকে উঠি, কোন মানুষের ব্যাপারে আমার অন্তরে কোনো হিংসাই থাকে না। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বলেন, হাযিহিল্লাতী তুতিকু আলাইহা ওয়া বালাগাত বিকা মা বালাগাত। আল্লাহর নবীর সাহাবী মেহমান বললেন, এর মেজবান সাহাবী, এটা এমন একটা আমল যে আমলটা আপনি করতে পেরেছেন আর আমরা করতে পারি নাই, এটাই সেই আমল যে আমল আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিয়েছে। ওই আমলটা আমরা করতে পারি নাই, এই জন্য জান্নাতের সুসংবাদ পাই নাই। আপনি করতে পেরেছেন বেদা আপনি জান্নাতের সুসংবাদ পেয়েছেন। সুতরাং যদি নসিরগঞ্জের কোনো মানুষ এমন অন্তর নিয়ে যেতে পারো, আমি যদি এমন অন্তর নিয়ে যেতে পারি, কোনো কথা নাই, কোনো বার্তা নাই, আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবেন। সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, হিংসা অন্তরে নিয়ে কেউ জান্নাতে যেতেই পারবে না। আল্লাহ যখন জান্নাত দিবেন তখন অন্তর থেকে হিংসা আর বিদ্বেষ বের করে দিবেন। ওয়ানাযা'না মা ফি সুদুরিহিম মিন গিল্লিন ইখওয়ানান আলা সুরুরিম মুতাকাবিলিন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওগো রাসূল, আমি যখন মানুষদেরকে জান্নাতে দিব ওই সময় আমি আল্লাহ তাআলা তাদের অন্তর থেকে হিংসা আর বিদ্বেষ দূর করে দিব। এরা জান্নাতে যাবে, গুল টেবিল বৈঠকে বসবেন, একজন আরেকজনের দিকে তাকায় থাকবেন, হাসি খুশি বৈঠক হবে, আলোচনা হবে, কথাবার্তা হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওই কথাবার্তার মধ্যখানে জাহান্নামীদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে। তখন জান্নাতি মানুষগুলো জাহান্নামীদেরকে ডাক দিয়ে বলবে, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মা'আইন হাত্তা আতানাল ইয়াকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতি মানুষগুলো জাহান্নামীদেরকে সম্বোধন করে বলবেন, মা সালাকাকুম ফি সাকার, এরে বান্দারা, তোমরা কেন জাহান্নামের দিকে যাও? কোন জিনিস তোমাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে? এইবার জাহান্নামীদের গুণ শুরু হয়ে গেল। আল্লাহ বলেন, জাহান্নামীরা জবাব দিবে, কালু লাম নাকু মিনাল মুসাল্লিন, এরে বান্দারা, এর জান্নাতি মানুষগুলো, তোমরা প্রশ্ন করছো আমরা কেন জাহান্নামী? লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ার জমিনে তোমাদেরকে দেখেছি নামাজের টাইম হয়ে গেলে নামাজ আদায় করেছ, পারলে মসজিদে গিয়ে জামাতের সাথে আদায় করেছ, আর না পারলে দোকানে দাঁড়ায় গেছো, না পারলে জমিনে দাঁড়িয়ে গেছো, না পারলে রাস্তার মধ্যে নামাজে দাঁড়ায় গেছো, না পারলে বাড়িতে নামাজে দাঁড়ায় গেছো। আমরা দেখেছি তোমরা সব বন্দী হয়ে নামাজে দাঁড়ায় যেতে, কিন্তু আল্লাহর জমিনে যতদিন ছিলাম লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না। নামাজি না থাকার কারণে আল্লাহর জাহান্নামের বাসিন্দা আমাদেরকে হতে হচ্ছে, নাউজুবিল্লাহ। তাহলে বোঝা গেল জাহান্নামীরা জাহান্নামে কেন যাচ্ছে, এর একটা কারণ দর্শাবে, এরা কি ছিল না? জোরে বলেন, নামাজি ছিল না। এখন বলেন যা ইচ্ছা, নামাজ না পড়লে কি হবে? ঈমান ঠিক আছে? নামাজ না পড়লে কই? জোরে বলেন।
মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি ছিলাম না, শুধু নামাজি ছিলাম না, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামীগণ জবাব দিবে, ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন, আমরা গরিব দুঃখী মেহনতি মানুষগুলোর তরে খাবারও বিলিয়ে দেই নাই। অসহায় মানুষ আমাদের সমাজে ছিল, আমার পাশের ঘরে অসহায় মানুষ ছিল, আমার পাশের ঘরে অসহায় মানুষ ছিল। আমি পেট ভরে খেয়েছি, আমি পেট ভরে খেয়েছি, আমি উচ্ছিষ্ট খাবার আমি কুকুরকে দিয়েছি, আমি হাঁস মোরগকে দিয়েছি, উচ্ছিষ্ট খাবার আমি বাকিরা ফেলে দিয়েছি। কিন্তু কত মানুষ আমার পাশের ঘরে, আমার পাশের বাড়িতে, আমার বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজন, আমার ভাই বিরাদর, আমার ছেলে মেয়ে, আমার বোনদের মধ্য থেকে, আমার ভাতিজা ভাতিজি, আমার বোন ভাগ্নিদের মধ্য থেকে অসহায় ছিল, এদের ভাগ্যে খাবার জোটে নাই, তিন বেলা খাবার জোটে নাই, আমি এদের তরে খাবার বিলিয়ে দেই নাই, অসহায় মানুষগুলোকে খাবার বিলিয়ে দেই নাই, যার কারণে আল্লাহর জাহান্নামের দিকে আমাদেরকে যেতে হচ্ছে। 3 নম্বর কারণ দর্শাবে, ওয়া কুন্না নাখুযু মাআল খাইদিন। আল্লাহর বান্দাগণ বলবেন, কোরআন হাদিসের দারদারি নাই, কোরআন হাদিস যেখানে আমাদেরকে সেখানে খুঁজে পাওয়া যায় নাই, বরং রসুলের বিরোধিতা করেছি এবং অযাচিত কাজে, অন্যায় কাজে অংশগ্রহণ করেছি। 4 নম্বর বলবেন, ওয়া কুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, আমরা আখিরাত কি ভুলে গিয়েছিলাম, এমন কি ভুলে যাই নাই, অস্বীকার করে বসেছিলাম। আল্লাহ পাক কিয়ামতের দিন আমাদেরকে উঠাইতে পারবেন না, কিয়ামত হবে না, আখিরাতের দিন হবে না, এমন ধারণা আমাদের ছিল। এই জন্য আজকে আমরা জাহান্নামী হয়ে গেছি, এই ধারণার উপর ছিলাম। হাত্তা আতানাল ইয়াকিন, মৃত্যু এসে গেছে, ধারণা পরিবর্তন করতে পারি নাই, ঈমান পরিবর্তন করতে পারি নাই, আকীদা পরিবর্তন করতে পারি নাই, এই জন্য কিয়ামত এসে গেছে। ও ভাইয়েরা আমার, জাহান্নামে যাওয়ার কারণগুলোর মধ্য থেকে একটা কারণ হলো নামাজি ছিলাম না। আল্লাহর বান্দাগণ বলেন, এমত অবস্থায় মৃত্যু এসে গেছে, আমরা নামাজি নয়, এমত অবস্থায় মৃত্যু আসার সম্ভাবনা আছে না নাই? জোরে বলেন, কি বলবেন আল্লাহ কি?
ওয়া কুন্না নাখুযু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন।
মৃত্যু এসে গেছে, এবার জাহান্নামে কারা যাবে তাও বুঝলেন, জান্নাতে কারা যাবেন তাও বুঝলেন। এবার জান্নাতে যাওয়ার পরে কি নিয়ামত আছে তাও জানার দরকার আছে না নাই? জানিলাই জানি, কম সময়ের ভিতরে শর্টকাটে শেষ করে দেই। কষ্ট কষ্ট নি আসুননি কারা কারা জান্নাতে যাইতানি? আল্লাহ যতগুলো হাত উঠছে কবুল করে না, জুড়ে জুড়ে।
জান্নাতি মানুষ কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন একদল মানুষকে জাহান্নামে দিবেন, আর একদল মানুষকে জান্নাতি দিবেন। একদল মানুষ চিরস্থায়ী জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে মানুষগুলো আখিরাত বিশ্বাস করে, যে মানুষগুলো আল্লাহর সঙ্গে মোলাকাত হবে বিশ্বাস করে, ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন তাদের জন্য পাল্লা সামনে আনা হবে না, আমলনামা ওজন করা হবে না, চিরস্থায়ী জাহান্নামী। আর যে মানুষগুলো একদম নিরেট ইমানদার, আমলদার, তওবার মাধ্যমে গুনাহ মাফ করে দিয়েছেন, আল্লাহ পাক তাদেরকে প্রথম থেকেই জান্নাতি বানায় দিবেন। আরেকদল মানুষ পাপের প্রায়শ্চিত্তের পরে গুনাহ শাস্তি ভোগ করার পরে আবার জান্নাতে আসবে। আল্লাহর নবী বলেন, ওই মানুষগুলো যখন জান্নাতে আসবেন, ওই মানুষগুলো জান্নাতে আসাটা কেমন হবে? আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মানুষগুলোকে যখন জাহান্নাম থেকে বের করবেন, একদল জাহান্নামী মালিক ফেরেশতাকে সম্বোধন করে বলবেন, ওগো মালিক, জাহান্নামে বড় আযাব হয়, বড় কষ্ট হয়। আল্লাহর নবীজিকে বলো, আল্লাহর নবীজি যেন সুপারিশের মাধ্যমে আমাদেরকে জাহান্নাম থেকে বের করে নিয়ে যান। আল্লাহর নবীজি এই মুহূর্তে সুপারিশ করবেন, ওগো পরওয়ারদিগারে আলম, আমার উম্মতদেরকে জান্নাতি দিয়ে দেন যার অন্তরে সামান্য পরিমাণ ঈমান আছে। মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন খায়র, ওয়া ফি রিওয়ায়াতিন মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন ঈমান। ইমাম বুখারী রাহিমাহুল্লাহু তাআলা কিতাবুল ঈমানের মধ্যে দুটো তরিকায় riwayat আনছেন, মান কানা ফি কলবিহি মিসকালু হাববাতিন মিন খায়র, মান কানা ফি কলবিহি মিসকালু হাববাতিন মিন ঈমান। একজন মানুষের অন্তরে সরিষার দানার সমপরিমাণ যদি ঈমান থাকে, কল্যাণ থাকে, মঙ্গল থাকে, কল্যাণ আর মঙ্গল বলতে ঈমান। আল্লাহর নবী বলেন, ওই লোকটাকে জাহান্নাম থেকে বের করা হবে। কিভাবে বের করা হবে? আল্লাহর পয়গম্বর বলেন, বের করার পরে নহরুল হায়াতের মধ্যে তাদেরকে গোসল করানো হবে। আল্লাহর নবী বলেন, চেহারার মধ্যেও সম্ভব একটা চাপ থাকবে, পুরাটা চেহারাই যেন ঝলসে গেছে, পুরা চেহারার মধ্যে কোনো রৌনক নাই, কোনো সৌন্দর্য নাই, চেহারার মধ্যে শুধু চাপ আর চাপ, চেহারাটাই ঝলসে গেছে। এমন একটা চেহারা জান্নাতে আপনি কেমনে নিয়ে যাবেন? আল্লাহর ফেরেশতাগণের মাধ্যমে যে নহরুল হায়াতের মধ্যে, ওয়া ফি রিওয়ায়াতিন নহরুল হায়াম, এক বর্ণনার মধ্যে নহরুল হায়াম, আরেক বর্ণনার মধ্যে নহরুল হায়াত, ওই নহরুল হায়াতের মধ্যে আপনি গোসল করবেন, একটা ডুব দিবা, ডুব দেওয়ার সঙ্গে সঙ্গেই ইউসুফ নবীর মতো আল্লাহ সুন্দর বানায়া দিবা।
জুড়ে বললেন কার মতো? যে ইউসুফের কথা আল্লাহ বাঁচাইলে আগামী বছর বলবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপরে আপনি 2 নম্বর ডুব দিবেন। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, 2 নম্বর বার যখন ডুব দিবেন, এই দুনিয়াতে আমরা যারা বুড়া আছি, বুড়া নাই মাতুন না আসুননি বুড়া, আমরাও তো একরকমের বুড়া, 40 হয়ে গেলে তো বুড়াই। সুবহানাল্লাহ। জান্নাতি মানুষগুলো 33 বছরের যুবক হবে, মানে আমরাও তো 40 হয়ে গেছে তো আর। আল্লাহ নবী বলেন, জান্নাতে বুড়ারা জান্নাতে যাবে না। সুবহানাল্লাহ। বুড়া মানুষ, বুড়ি মাতুন না, বুড়িও না বুড়াও না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এক বুড়া বুড়ি জান্নাতে যাবে না। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, এবার আপনি 2 নম্বর ডুব দিবেন, 2 নম্বর ডুব দিতে দেরি, আল্লাহ পরওয়ারদিগারে আলম ওই মানুষগুলোকে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের মতো 33 বছরের যুবক বানায়া দিবা। এবার কিছু বাড়তি আছি না আমরা, জোরে কোন, আমরা যারা একজনেরও হাইট জান্নাতি হাইট নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এইবার 3 নম্বর ডুব দিবেন। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, যখন বান্দা 3 নম্বর ডুব দিব, 3 নম্বর ডুব দিবে, ডুব থেকে উঠার পরে দেখবে আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের মতো লম্বা হয়ে গেছেন। জোরে বলেন। এইবার আস্তে আস্তে জাহান্নাম থেকে বের হওয়া শুরু হবে। আল্লাহ নবী বলেন, এমন ভাবে সর্বশেষ যে ব্যক্তিটি জাহান্নাম থেকে বের হবে, আল্লাহ নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্নী লা আরিফু রাজুলান আখির খুরুজান মিনান নার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নী লা আরিফু রাজুলান, আমি এমন একজন মানুষকে জানি, আখিরু আগলিন নারি খুরুজান, যে মানুষটি সর্বশেষ জাহান্নাম থেকে বের হবে। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, ওই মানুষটা কেমন হবে? আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, ইয়ামশি মাররাতান ওয়া ইয়াকুবু মাররাতান। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, কিছু জায়গা হেঁটে হেঁটে যাবে, আরো কিছু জায়গা শেষরাইয়া যাইব। সুবহানাল্লাহ। জুড়ে কইন সুবহানাল্লাহ। দেখছেন নি মানুষে যে আগুয়ায় খিলা আগুয়ায়, মানে সামনে যাওয়ার অনুমতি নাই, এরপরেও কয় আচ্ছা কমপক্ষে কমর তুরা লড়াই। সুবহানাল্লাহ।
একটু গেলাম তো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এমন একজন মানুষ যে মানুষটি ইয়ামশি মাররাতান ওয়া ইয়াকুবু মাররাতান, এই বর্ণনার ব্যাপারে রিওয়ায়াত বড় ভিন্ন। এমন একটা রিওয়ায়াত আছে, আরেক রিওয়ায়াতের মধ্যে আছে আল্লাহর হাবিব বলেন ওই মানুষটি জাহান্নাম থেকে চিৎকার দিব, বলবো ইয়া রহমান ইয়া রহিম, দয়ালু গো, আপনি যদি আমাকে জাহান্নাম থেকে বের করে দিতেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কেন তোমাকে জাহান্নাম থেকে বের করে দেওয়া হবে? আল্লাহর বান্দে বলে, মালিক, জাহান্নামের আযাব আমাদেরকে বড় আযাব দেয়, ওগো প্রভু, জাহান্নামের আগুন বড় কষ্ট দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নাম থেকে তোমাকে কেন বের করে দিব? আল্লাহর বান্দা বলে, মালিক, জান্নাত তো আপনার কাছে চাই নাই, শুধু শুধু জাহান্নাম থেকে বের হতে চাই। আপনি যদি একটু মেহেরবানি করেন আমাকে জাহান্নাম থেকে বের করে দিলে দুনিয়ার কোন মানুষ আপনাকে প্রশ্ন করতে পারবে না, ঠিক কিনা?
আল্লাহ বলেন, এটা তো ঠিক, যা বলছো ঠিকই আছে, কিন্তু তোমার এত ডর লাগে। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ঠিক আছে, তাকে বের করে দাও। এরপরে তোমাকে ওয়াদা করতে হবে, এরে বান্দা, আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওয়া আখাযা মিনহু উহুদান ওয়া মাওয়াসিক। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই লোকটার কাছ থেকে আল্লাহ পরওয়ারদিগারে আলম বিভিন্ন ওয়াদা নিয়েছেন, প্রতিজ্ঞা নিয়েছেন। এরে বান্দা, তোমাকে যদি জাহান্নাম থেকে বের করে দিই, এরপরে তুমি আমার কাছে আর কিছু চাইতে পারবে না। আল্লাহর বান্দা বলেন, প্রভু গো, পাক্কা ওয়াদা করলাম, জাহান্নাম থেকে যদি একবার বের করে দেন, এরপরে দুই নম্বরে আর কিছু চাইব না। আল্লাহু আকবার। আল্লাহ পাক যখন তাকে জাহান্নাম থেকে বের করে দিবেন, জাহান্নামের পারে বসায় রাখবেন, ওই জাহান্নামের পারে আগুনের লেলিয়ান শিখা তাকে স্পর্শ করবে আর তার গায়ে গরম লাগবে। এমনিতে বলবে, মালিক, এমন জাহান্নাম থেকে বের করে দিলা, জাহান্নামের পারে থাকার কারণে জাহান্নামের আগুনের গরম তো আমার শরীরে লাগে। আল্লাহ বলবেন, আর একটু সরায় দাও। যখন আর একটু সরায় দাও হবে, আল্লাহু আকবার। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এমনিতেই লোকটা দেখবেন, ফাতুখরাজু লাহু শাজারাতুন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এমনিতেই লক্ষ্য করে দেখবে তার সামনে একটা গাছ দেখা যায়। আল্লাহ নবী বলেন, এত সুন্দর গাছ আল্লাহর বান্দার জীবনেও এত সুন্দর গাছ দেখে নাই।
জোরে জোরে, আরো জোরে। এখন সে দাবি করে,
রাব্বি আদনিনি মিন হাযিহি শাজারা লিআস্তাজিল্লা মিন জিল্লিহা। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বলে, ওগো মালিক, আপনি একটু মেহেরবানি করেন আর আমাকে ওই জান্নাতের গাছে নিয়ে যান।
কেন?
লিআস্তাজিল্লা মিন জিল্লিহা, আমি ওই গাছের নিচে বসে একটু ছায়া পাইতে চাই।
জোরে বলেন। গাছের নিচে বসিলাম ছায়া ভাইবার, এই সব চিনে এগুলো।
গাছের নিচে বসতো ছায়া পাইবার আসে, এই জন্য ছায়াদার বৃক্ষের নিচে পেশাব আর পায়খানা।
জোরে কোন। গরুর লেদা, গরুর লেদা থাকতো, আপনি গরু বানছেন, এখন লেদা দিছে তো পরিষ্কার করে আসবেন ইনশাল্লাহ। জোরে বলেন ইনশাল্লাহ।
আল্লাহর বান্দা বলেন, রাব্বি আদনিনি মিন হাযিহি শাজারা লিআস্তাজিল্লা মিন জিল্লিহা। ওগো পরওয়ারদিগারে আলম, এত সুন্দর গাছ আমার জীবনে দেখি নাই, ওই গাছের নিচে আপনি আমাকে একটু নিয়ে যান। আল্লাহ পরওয়ারদিগারে আলম বলেন, এরে বান্দা, তুমি না আমাকে বড় ওয়াদা দিয়েছিলাম, কত বড় বড় কথা তুমি আমাকে বলেছিলেন বান্দারে, এইবার তুমি আমার কাছে কেমনে চাইলাম? আল্লাহর বান্দা বলে, মালিক, আমি আপনার কাছে চেয়েছি, এরপরে আমি আপনার কাছে আর কোনোদিন কিছু চাইব না।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহর বান্দা আল্লাহ বলেন, তো আজকে তো চাইলা, বলে ভুলে গেছে, ওয়াদা ভঙ্গ করছে।
আল্লাহ বলেন, মা আগদারাকা ইবনা আদম, এরে বান্দা আমার, তুমি কত বড় ওয়াদা ভঙ্গকারী।
সুবহানাল্লাহ। আল্লাহ তো দয়ালু না? জোরে বলেন।
হাদিস শরীফের মধ্যে রাসূল বলেন, বান্দা এই আমল করে, বান্দা আল্লাহর সঙ্গে ওয়াদা ভঙ্গ করে, আর আল্লাহ মুস্কি হাসি দেন।
আর জোরে। নবী যখন বর্ণনা করছেন, নবী মুস্কি হাসি দিছেন। দেখি দেন চাই মুস্কি হাসি, মুস্কি হাসি দিতে কইছি। মাশাআল্লাহ, সুন্নত আদায় হইছে, বলেন আলহামদুলিল্লাহ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুম্মা তুখরাজু লাহু শাজারাতুন উখরা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই গাছের নিকটে যাওয়া মাত্রই তার সামনে আরেকটা সুন্দর গাছ আল্লাহ পাক রব্বুল আলামিন তার সামনে বসায় দিলেন। আহসানু মিনাল উলা। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, আগের গাছের চাইতে এই গাছের সৌন্দর্য হাজার হাজার কোটি কোটি গুণ বেশি।
এত সুন্দর গাছ যখন তার সামনে বেশি উঠেছে, আল্লাহর বান্দা বলে,
ইয়া রাব্বি আদনিনি মিন হাদিহি শাজারা, প্রভু গো আরেকটু মেহেরবানি করেন আর ওই গাছের ছায়ার নিচে একটু আমাকে বসার সুযোগ করে দেন।
জোরে বলেন। গাছের ছায়া কত দূর পর্যন্ত?
যে গাছের ছায়া কত দূর পর্যন্ত, একটা আগে একটা পরে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইন্না ফিল জান্নাতি শাজারা ইয়াসিরুর রাকিবু তাহতা জিল্লিহা মিআতা আম লা ইয়াকতাউহা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এরম মাশরুম জান্নাতের গাছগুলো এত বড় হবে, এত বিশাল আকৃতির হবে। আল্লাহর পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, জান্নাতের গাছের নিচে, জান্নাতের গাছের ছায়ার নিচে, জান্নাতের গাছের আয়তন কত বড় হবে? একটা গাছের ছায়া এত বেশি হবে, এত বেশি হবে, এত বেশি হবে, একটা গাছের আয়তন এত বেশি হবে, একটা গাছের ডালপালা এত বড় হবে, এত বিশাল আকৃতির হবে। আল্লাহর নবী বলেন, একজন মানুষ যদি তেজস্বী ঘোড়া নিয়াম, পালসার সাইকেল নিয়াম, BMW গাড়ি নিয়াম, মার্সিডিজ গাড়ি নিয়াম, দুনিয়ার দ্রুতগামী বাহন নিয়া, প্লেন নিয়া যদি দৌড়ায়, আল্লাহর নবী বলেন 100 বছর দৌড়াবে, কিন্তু জান্নাতের গাছের আয়তন শেষ হবে না।
এত সুন্দর গাছ তার সামনে আল্লাহর বান্দা বলবে, আল্লাহ পাক একটু যদি মেহেরবানি করতেন আর ওই গাছের নিচে যদি নিয়ে যেতেন।
আল্লাহ বলেন, এ আমার বান্দা, ইয়া আব্দি ইন্নাকা কাদ আতাইতানি উগুদান ওয়া মাওয়াসিক। এরে বান্দা আমার, তুমি তোমাকে কতগুলো ওয়াদা করেছিলেন, কত প্রতিশ্রুতি তুমি আমাকে দিয়েছিলেন, তুমি কখনো ওয়াদা ভঙ্গ করবে না বলেছিলেন। এইবার তুমি আগেরটাও ভঙ্গ করলাম, একটু আগে যেটা করলাম এটাও ভঙ্গ করলাম। আল্লাহর বান্দা বলে, মালিক, এইবার যে ওয়াদা দিচ্ছি এটা পাক্কা ওয়াদা, এটা কোনোদিন ভাঙব না।
সুবহানাল্লাহ। আল্লাহ কিন্তু মুস্কি হয়ে আসেন। আল্লাহর বান্দা এখন আল্লাহ বলেন ফেরেশতাদের যাও লইয়া যাও।
ফেরেশতারা নিয়ে গেছেন। এইবার আল্লাহ রসুল বলেন, সুম্মা তুখরাজু লাহু শাজারাতুন উখরা, এইবার আরেকটা গাছ তার সামনে আল্লাহ পাক বসায়া দিবেন, আগের দুইটার চাইতে কোটি কোটি গুণ বেশি সুন্দর।
মানুষ তো সুন্দরের পূজারী।
খুলিকাল ইনসানু দাইফা, মানুষের নীতি দুর্বল, সুন্দরের দিকে মানুষের মন ধাবিত হয়। এইবার বলে, মালিক, একটু যদি ওই গাছের নিচেও দিয়ে যেতেন, আমি আপনার কৃতজ্ঞ থাকতাম, চিরকৃতজ্ঞ। আল্লাহ বলেন, কত না ওয়াদা করলি রে বান্দা, এইবারও তুমি ওয়াদা ভঙ্গ করেছ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যাও আমার বান্দাকে নিয়ে যাও। বান্দাকে নিয়ে যাওয়া হবে, একটু দূরেই জান্নাতের বিল্ডিং দেখা যায়।
আরো জোরে। এখন জান্নাতের বিল্ডিং কেমন?
ইন্না ফিল জান্নাতি লাগুরাফা ইউরা যুহুরুহা মিন বুতুনিহা ওয়া বুতুনুহা মিন যুহুরিহা ফাকামা আরাবিয়ুন ফাকালা লিমান ইয়া রাসূলুল্লাহ ক্বালা লিমান আতাবাল কালাম ওয়া আফশাস সালাম ওয়া আদামাস সিয়াম ওয়া সাল্লা বিল লাইলি ওয়ান নাসু নিয়াম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, জান্নাতের বিল্ডিং গুলো এত সুন্দর সুন্দর হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এত সুন্দর সুন্দর বিল্ডিং হবে, এত সুন্দর নির্মাণ স্থাপত্য আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন। আধুনিকতার ছোঁয়া দুনিয়াতেও আছে, জান্নাতের আধুনিকতা, জান্নাতের স্থাপত্য, জান্নাতের নির্মাণ শৈলী কি সুন্দর চমৎকার হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই বান্দারা আমার, এই আমার উম্মতেরা জান্নাতের মধ্যে আল্লাহ পরওয়ারদিগারে আলম এত সুন্দর সুন্দর বিল্ডিং রেখেছেন। ওয়ালাকুম ফিহা উয়ুন, জান্নাতের মধ্যে আমার উম্মতের জন্য আল্লাহ পরওয়ারদিগারে আলম ছোট্ট ছোট্ট ঝর্ণা রেখেছেন, ছোট্ট ছোট্ট নদী রেখেছেন। এক একটা নদীর পার গুলোতে আল্লাহ পরওয়ারদিগারে আলম বড় বড় শহর দিয়েছেন। আল্লাহ হাফাতাইগাল মাদাইন, ওই নদীগুলো ঝর্ণাগুলোর দুই পারে বড় বড় শহর থাকবেন। ওই শহরগুলোর মধ্যে কি পরিমাণ বিল্ডিং থাকবেন। নবী বলেন ফিহা কুসুর, এত সুন্দর সুন্দর বিল্ডিং থাকবেন। মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কালবি বাশার। আল্লাহর নবী বলেন, কোন দর্শনার্থী মানুষ এত সুন্দর বিল্ডিং কোনোদিন দেখে নাই, কোন শ্রবণকারী মানুষ এত সুন্দর বিল্ডিং এর বর্ণনা শুনে নাই, বিবরণ শুনে নাই। একজন ইঞ্জিনিয়ার, একজন উদ্ভাবক মানুষ, একজন উদ্যোক্তা মানুষ জীবনেও এমন কোন বিল্ডিং এর কথা ধারণাও করতে পারে নাই। সুবহানাল্লাহ।